আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক, একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। অনেক জায়গায় শুনতে পাচ্ছি বৈষম্য বিরোধী আন্দোলনের পরে বিএনপি, জামাত ইসলামী এবং আরও অন্যান্য যেসব দল আছে তারা নাকি তাদের স্বার্থের জন্য, তাদের ক্ষমতার জন্য উঠে পড়ে লেগেছে, তাদের চেয়ারের জন্য তারা উঠে পড়ে লেগেছে, এরকম কিছু কথা শুনতে পাচ্ছি। এবং তারা এটা বলতে চাচ্ছে যে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলনের রূপ দিয়ে এবং তারা সেটাতে জয়লাভ করেছে। এখন ছাত্ররা যা বলবে তাই শুনতে হবে এবং ছাত্ররাই সব কিছুর হকদার। আমি বলতে চাই যে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে এবং তাদের জীবনের রিস্ক নিয়ে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং অনেক ছাত্র ভাই প্রাণ দিয়েছে। বিশেষ করে আবু সাইদ ভাইয়ের কথা স্মরণ করতেই হবে। তিনি যেভাবে বন্দুকের সামনে বুক চিতিয়ে দিয়েছেন, এটা আসলে ভোলার মতো না। হয়তো তিনি তার জীবনের মাধ্যমে আমাদেরকে উপহার দিয়েছেন একটি সুন্দর বৈষম্যহীন বাংলাদেশ। তো যেটা বলতে চাই, আমি ছাত্রদের সেই নেতৃত্ব এবং ছাত্রদের ত্যাগ এগুলোকে আমি শ্রদ্ধা করি এবং তাদের কথা বলার অধিকার রয়েছে, হক রয়েছে, সব কিছুই ঠিক আছে। কিন্তু এটা ভুলে যাবেন না, যেসব ছাত্ররা আন্দোলন করেছে তাদের মধ্যে ছাত্রদলের ছাত্ররা ছিল, ছাত্র শিবিরের ছাত্ররা ছিল এবং বাংলাদেশে অন্যান্য যেসব সংগঠন আছে তাদেরকে সাপোর্ট করে এরকম ছাত্ররাও ছিল। এই আন্দোলন ছিল প্রথমে সীমিত পরিসরে, তারপরে যখন আমার ছাত্র ভাইদের উপর গুলি করেছে তখন এটা রূপ নিল গণমানুষের আন্দোলনে। সব ছাত্ররা তখন বেরিয়ে পড়েছে। তো সব ছাত্রদের মধ্যে সবারই একটা রাজনৈতিক সাপোর্ট থাকে, অর্থাৎ এক একজন এক এক দলকে সাপোর্ট করে, এক একজন এক এক মতকে সাপোর্ট করে, এটাই স্বাভাবিক। তবে আন্দোলনটা ছিল আমাদের সবার, আমাদের বাংলাদেশের মুক্তিকামী মানুষের। তো এখানে আপনি কাউকে বাদ দিয়ে কাউকে নায়ক সাজাবেন, আবার কাউকে আপনি ভিলেন সাজাবেন, এটা মোটেও ঠিক না। বিএনপির অবদান কী ছিল সেটা আপনারা ভুলে গেলে চলবে না। দীর্ঘ সতেরো বছর রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত যেভাবে স্বৈরাচারের আক্রমণের শিকার হয়েছে, তাদের নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, এগুলো আপনারা প্লিজ আপনারা ভুলে যাবেন না। দীর্ঘ সতেরো বছর তারাই তো আন্দোলন করেছে, তারাই তো অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তারাই তো নির্যাতনের শিকার হয়েছে। এটা আপনারা কেন ভুলে যাচ্ছেন? জামাতের কত নিরীহ নেতা তারা ফাঁসি দিয়েছে, কত নিরীহ মানুষদেরকে তারা গুম করেছে, কত নিরীহ মানুষদেরকে তারা জেল কাটিয়েছে, কত নিরীহ ছাত্র শিবিরের ছাত্রদেরকে হত্যা করেছে।
জেল একসময় পরিপূর্ণ ছিল ছাত্র শিবির এবং জামাত দিয়ে। এগুলো ভুলে গেলে চলবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, স্বৈরাচারের বিরুদ্ধে তিনি সব সময় আওয়াজ তুলেছেন, সব সময় কথা বলেছেন এবং সব সময় তিনি নির্যাতনের শিকার হয়েছেন। ওনার উপর আঘাত করেছে এবং উনি জেল থেকে বেরিয়েছে বেশি দিন হয়নি। দয়া করে আপনারা বিভেদ সৃষ্টি করবেন না। এই দেশ এখন আমাদের সবার, আমাদের সবার আন্দোলনের কারণে আজকে এই দেশ শেখ হাসিনার প্রশাসন থেকে মুক্ত হয়েছে। এখন আমাদের মধ্যে যদি আবার বিভেদ তৈরি হয় তাহলে আমরা কিসের জন্য আন্দোলন করেছি? আজকে এই পর্যন্ত বললাম, আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।